কিরকম? উনি কি আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
জি।
উনি তো নারী।
নারী থাকলে কি?
এক নারীর টানে ঘর ছেড়েছেন আরেক নারী। দুজনেরই আছে স্বামী ও সন্তান, তবুও পালিয়ে এসেছেন স্বামী সন্তান ছেড়ে।
একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর শারীরিক আকাঙ্ক্ষা, সেটা কি আপনাদের পূরণ হয় কিনা?
হয়, তবে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে মিস হয়, একটু ডিটেলে বলেন।
আপনার
জানা গেছে, ময়মনসিংহের তারাকান্দা উপজেলার মারুফা মুন্সিগঞ্জের সদর উপজেলার স্বপ্নার প্রেমে ছেড়েছেন স্বামীর সংসার।
এই চার মাস যাবত কি এভাবেই তাহলে অবৈধ মেলামেশা করতেছেন আপনারা? মানে এটা কি বৈধ না অবৈধ?
অবৈধ তো বলে সামাজিকভাবে।
অবৈধ।
ফেসবুকের মাধ্যমে মারুফা ও স্বপ্নার পরিচয় হয়। এরপর দীর্ঘদিন হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়। এভাবেই প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
ভালোবাসা।
একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যেরকম থাকে ওরকমই আন্তরিকতা। ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না।
গত চব্বিশে মে রত্না ও স্বপ্না গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া এলাকার বাসিন্দা রফিক মিয়ার বাড়িতে বাসা ভাড়া নেন। এরপর থেকে সেখানেই একসাথে বসবাস করছেন তারা।
স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন? একটা একটা স্বামী স্ত্রীর সংসারে তো স্ত্রীরা ঘরে থাকে, স্বামীরা মাঝে মধ্যে বাইরে যায়, যা লাগে নিয়ে আসে।
শিওর হয় নাই,
এই ব্যাপারটা একটু খুলে বলেন।
এখনো শিওর হয় নাই।
চার মাস আগেও একসঙ্গে পালিয়েছিলেন তারা। মারুফার একটি সন্তান রয়েছে এবং স্বপ্নার রয়েছে তিনটি সন্তান।